উনিশশো সালের পাঁচ সেপ্টেম্বর রাত আড়াইটা সালমান ও আজিজ মোহাম্মদ ছিলেন সালমানের স্ত্রী সামিরা শাশুড়ি এবং রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফোন দিয়ে অচেতন করা হয় কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি এক পর্যায়ে আজিজ ইঞ্জেকশন পুশ করার নির্দেশ দেন এরপর ইঞ্জেকশন পুশ করে সালমানকে হত্যা করা হয় এবং ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজাতে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার মরদেহ পরদিন ছয় সেপ্টেম্বর তার লাশ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় এইভাবেই আহমেদ ফরহাদ তার জবানবন্দিতে সালমান শাহকে বিবরণ দিয়েছিলেন। সে সময় সালমান শাহ হত্যাকাণ্ডের ঘটনাটি অপমৃত্যু বলে উল্লেখ করা হলেও দীর্ঘ উনত্রিশ বছর পর অপমৃত্যু থেকে মামলাটি এখন রূপ নিয়েছে হত্যা মামলায় নতুন তদন্তের সামনে এসেছে উনিশশো সালে দেওয়া রেজবির বিস্ফোরক জবানবন্দি। জবানবন্দিতে রেসবি বলেছিলেন আমরা সালমান শাহকে হত্যা করেছি ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়েছিল এছাড়াও এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারের সদস্য সহ আরও অনেকে জড়িত ছিলেন হত্যার সময় আমিও উপস্থিত ছিলাম জবানবন্দি অনুযায়ী বারো লাখ টাকার চুক্তিতে সালমান শাহকে হত্যা করা হয় রেজবির দাবি এই চুক্তি করেছিলেন সালমান শাহ শাশুড়ি লতিফা হক লুসি বান্ডেল থাকলে প্রতি সেন্মনিতে টাকা বাজবে বিকাশ বান্ডিল কিনে জিতুন প্রতি লেন্ডেনে জবানবন্ধুতে আরো উল্লেখ করা হয় 1996 সালের 5 সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বাড়িতে বসে সালমান শাকে হত্যার পরিকল্পনা করা হয় সেই বৈঠকে উপস্থিত ছিলেন ডন ডেভিড ফারুক जावेद সাত্তার সাজু ও রেজবি। ফারুক 2 লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন সালমানকে শেষ করার জন্য তিনি মোট বারো লাখ টাকা দেবেন কিন্তু টাকা নিয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হলে পরে আরো চার লাখ টাকা এনে জানান কাজের আগে ছয় লাখ কাজের পরে ছয় লাখ দেওয়া হবে এরপর প্লাস্টিকের দড়ি ক্লোরোফর্ম রিভলভার ও সিরিঞ্জ সহ প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করা হয় ইতিমধ্যে সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক অন্য দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই খলনায়ক ডন নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি ডেভিড জাবেদ, ফারুক মেফিয়ার বিউটি সেন্টারের রুবি আব্দুস সত্তার সাজু ও রেজবি আহমেদ ফরহাদ তাদের দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এ বিষয়ে রমনা থানা পুলিশ চিঠি দিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে रू शूर, न्यूज़ डेस्क इतफाक़